আল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি যে জমি কাজটা দিয়েছিলেন, এটা সাফ করে দিয়েছি।
সাফ করছো? পুরাটা সাফ করছো নি?
জি, পুরাটা।
মানে জমিটা পুরাটা শেষ করছো?
জি।
ঠিক আছে, ধন্যবাদ।
আজকে আমাদের বেতন লাগবে।
বেতন লাগবে?
জি স্যার, আজকে বেতনটা দিলে ভালোই হইব।
বেতন লাগবো?
জি স্যার।
মানে পুরা কাজটা করতে পারছো সুন্দর
জি স্যার, খুব সুন্দর করে পরিষ্কার করছি।
ঠিক আছে, ঠিক আছে।
স্যার, আজকে স্যার আমার বেতন লাগবে স্যার আমার।
ঠিক আছে, বেতন লাগবে? ঠিক আছে, বেতন দিয়ে দিবি।
স্যার, আজকের বেতনটা দিয়া দিন। আর আজকে স্যার দিল বারবার নামাজে যাওয়ার কারণে আমার থেকে অনেক কাম কম করছে, আমরা ওর থেকে অনেক কাম বেশি করছি, বুঝছেন?
কি? এ নামাজও গেছিল? কিরে, তুই নামাজও গেছিলে?
জি, আমি নামাজে গেছিলাম।
নামাজে গেছিলে?
জি, আমি নামাজে গেছি।
কাজ ফাঁকি দিয়ে তুই নামাজ পড়ছ?
জি।
আজকে দিয়ে দিন।
ও, বেতন? তোমরা বেতন দিমু, কিন্তু এখন না। তোমরা আজকা সন্ধ্যার সময় আসবা। আজকা সন্ধ্যার সময় আমার ডাক দিবা, আমি তোমাদের তিনজনের বেতন দিয়ে দিব। আর তবে এই লোক নামাজ পড়ছে না, নামাজ পড়ছে মানে কাজও ফাঁকি দিছে।
জি স্যার।
তো কাজে ফাঁকি দেওয়ার কারণে তোমরা স্যালারি তো দুই নি 500 টাকা। তো তুমি পাইবো 500, এ পাইবো 500, এ পাইবো 200। 300 টাকা হইলো এর মাইর, কারণ এটা নামাজও গেছিল, কাজ কম করছে, তোমরা কাজ বেশি করছো, এ কারণে হ্যাঁ 300 টাকা মাইর যাবো, 200 টাকা পাইবো। ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জমিদার বাড়ি গেছিলাম, কাজ করতাম। তো আমি নামাজ পড়ার কারণে আমার এটা যে 200 করে আর হেরা দেয় 500 করে।
ও আচ্ছা, চলো তো তাই বিষয়টা দেখি। এ জমিদার সাহেব বাড়িতে আছেন? জমিদার সাহেব আছেন নাকি বাড়িতে? শুনেন জমিদার সাহেব, এই ছেলেটি আপনার এখানে কাজ করছিল, নামাজ পড়ার কারণে এরে আপনি টাকা দিচ্ছেন 200, এর সাথে দুইজন ছিল, এদের দিচ্ছেন 500 তো কইরা। এই কাজটা আপনি মোটেও ঠিক করেন নাই।
আর তো দূরে যা।
ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এখানে আমাদের উচিত জীবনের প্রতিটি ক্ষেত্রে ইসলামকে অনুসরণ করা। তাহলে এই যে জীবন, এই দুনিয়াবি জীবন ক্ষণস্থায়ী, মৃত্যুর পরের যে জীবন ওইটা হলো চিরস্থায়ী। এখানে আপনার যে জমিদারি, ধন দৌলত, এগুলি কি মৃত্যুর পর সাথে করে নিয়ে যেতে পারবেন? অবশ্যই পারবেন না। তাহলে কি করতে হবে? অবশ্যই ইসলামকে অনুসরণ করতে হবে, ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আশা করি বিষয়গুলি বুঝতে পারছেন।
আপনার কথাটা আমি বুঝতে পারছি। আসলে তাদের সাথে এরকম আচরণ করা আমার ঠিক হয় নাই। ঠিক আছে, আপনারা তিনজনের বেতনটা আমি এখন দিয়ে দিচ্ছি। এই ধরেন আপনার 500, এই যে আপনার 500, এই যে আপনার 500। কিন্তু আপনি নামাজ পড়ছেন না, নামাজ পড়ার কারণে পুরস্কার স্বরূপ আমি আপনাকে আরো 500 টাকা বেশি দিলাম, ঠিক আছে? আর আপনারা দুইজনকে আমি একটা কথা বলি, এই লোকটা নামাজ পড়ছে, নামাজ পড়ার কারণে কিন্তু আমি তার পুরস্কার দিছি। আপনারাও আজকে থেকে নামাজ পড়বেন, নামাজ পড়লে কোনোদিন কাজ কমে যাবে না, আল্লাহর পক্ষেও ভালো থাকবেন, সব দিক দিয়ে ভালো থাকবেন। তো আজকে থেকে নামাজ পড়বেন, ঠিক আছে? ঠিক আছে। আমরা অবশ্যই জীবনের প্রতিটি ক্ষেত্রে ইসলামকে অনুসরণ করে, অনুকরণ করে চলব। ধন্যবাদ।